মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। সংসার চালাতে পাড়ি দিতে হয়েছিল ভিন রাজ্যে, তবে সেখান থেকে আর ফেরা হলো না। সরকারি সাহায্য না মেলায় চাঁদা তুলে পরিযায়ী শ্রমিকের দেহ ফেরাতে উদ্যোগী পরিবার। জানা গিয়েছে, ডোমকলের পিরোজপুর এলাকার বাসিন্দা পিয়ারুল শেখ দীর্ঘদিন ধরেই ভিন রাজ্যে কাজ করতেন। ছ মাস আগে শেষবারের মতো ডোমকলের বাড়ি এসেছিল ওই শ্রমিক। কেরলে রাজমিস্ত্রির কাজ করত সে। গত শনিবার সেখানে অস্বাভাবিক মৃত্যু হয় পিয়ারুল শেখের। হত দরিদ্র পরিবারের পক্ষ থেকে দেহ ফেরাতে পারছিল না। পরে এলাকার মানুষের সহযোগিতায় চাঁদা তুলে দেহ ফেরানোর তোড়জোড় শুরু করল পরিবার। সোমবার কেরালা থেকে দেহ রওনা দেয়। পরিবারের একমাত্র রোজগেরেকে হারিয়ে শোকস্তব্ধ গোটা পরিবার।
ও ফোনটা বলছে যে আর করবে না, আমি মোবাইল থুই যাচ্ছি। তাই বললো, বলি ও মোবাইল থুই যায়নি, ও মোবাইল সাথে করে নিয়ে যাচ্ছিল। লিয়ে যেতে লিয়ে যেতে আমার স্বামী হসপিটালে না ঢুকতে মরে গেছে। আমার ভাই আমাকে ফোন করে বলছে পিয়ারুলকে ফোন করে। আমি বলছি গোটা দিন ফোন করছি, আর পিয়ারুল বেঁচে নাই, দুনিয়ায় মরে গেছে। তাই বলছে।